ডাকাতদের ছুরিকাঘাতে মৃত্যুর কোলে ঢলে পড়লেন লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। কক্সবাজারের ডুলাহাজরায় সংঘবদ্ধ ডাকাত চক্রের হামলার খবরে সেখানে ছুটে যায় নির্জন। ডাকাতদের ধাওয়া দিয়ে স্থানীয়দের উদ্ধার করলেও শেষ রক্ষা হয়নি এই সেনা কর্মকর্তার।
মধ্যরাতে কক্সবাজারের ডুলাহাজারায় মাইজপাড়া গ্রামে হানা দেয় সংঘবদ্ধ ডাকাত চক্র। কারো গোয়ালের গরু, কারো বা কেড়ে নেয় ঘরের সব মালামাল।
তাদের অনেকগুলো উন্নত প্রজাতির গরু ছিল। এই গরুগুলো ডাকাতি করার জন্যই মূলত তারা গাড়ি সহ আসছিল।
বুক বাড়ি কি দি করলে আর আমার চোখে নেই দেখি কলি কিন্তু দুইজন ঢুকি আর তিনজন ভাগ গরত দিয়ে দেখি।
এমন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের নেতৃত্বে সেনা সদস্যরা। এক পর্যায়ে ডাকাতদের ধাওয়া করে সেনারা। এ সময় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের ঘাড়ে ছুরিকাঘাত করে ডাকাত দল। গুরুতর আহত হন নির্জন। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যুর কোলে ঢলে পড়েন এই সেনা কর্মকর্তা। তবে পালানোর সময় ধরা পড়ে ডাকাত দলের তিন সদস্য। উদ্ধার করা হয় একটি দেশীয় তৈরি বন্দুক সহ ছয় রাউন্ড গুলি।
ডাকাত একটা ধরে ওখান থেকে দৌড়ে ধরছে, ধরার পরে এরা নিয়ে আবার বাজারে গাড়ি যেটা আনছিল এরা গাড়ি সহ ড্রাইভার সহ ওদের ধরে দিয়েছি।
এদিকে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের মৃত্যুর খবরে শোক ছড়িয়ে পড়েছে তার গ্রামের বাড়ি টাঙ্গাইলে। ছুটে আসছেন স্বজনরা, অঝরে কাঁদছেন মা বোন।
আমার ছেলে কইলো যে কোর্সে যাচ্ছি, আমার জন্য দোয়া কইরো। আমি খেয়েছ একটু কি আর কোনো কথা না।
আম্মু আর আপু আমি যাচ্ছি, তোমরা আমাকে দুই তিন ঘন্টার মধ্যে হয়তো বা পাবা না, তোমরা ফোন দিও না, আমি সেফ জায়গায় যাই তোমাদেরই সবার আগে ফোন দেওয়া জানাবো। তো আজকে তো আর ফোন আসে নাই, আজকে তো আর ফোন আসে নাই সকালবেলা।